হ্যালো ভিউয়ার্স, Dream Computer Khulna র পক্ষ থেকে সবাইকে আসসালামু
কেবলটা হইছে।
এ দাদা,
আলাইকুম। নতুন আরও একটা পিসি বিল্ড হচ্ছে আপনার রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে, আপনার এমএসআই চারশো পঞ্চাশ মাদারবোর্ড দিয়ে, আপনার অ্যাপটেকের চব্বিশ ইঞ্চি মনিটর সহ টোটাল পিসি সেট আপ আপনার ছেচল্লিশ হাজার টাকায় কমপ্লিট।
দাদা আমাদের ব্যাংকে যেতে হবে, মেলা টাকা। এই কত হয়েছে? পাঁচ লাখ টাকা না? লাখ টাকা কত দেবেন টাকাটাকে?
আমি এখন আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সহ আলাদা আলাদা করে বলে দিব।
টাকা কত?
এই আমার ইন্ডিকেটারটা দাও দি রাফসান। প্রথমে দেখাবো রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, এটার প্রাইস হলো আপনার মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ছয় লাখ দেবেন আইটেকে, আর চার লাখ আমাকে ব্র্যাকে জমা দেন।
আমি আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাচ্ছি।
সবই ব্র্যাকে দেবেন, এগুলো সব ব্র্যাকে জমা দেবেন, আমাদের বেশি বেশি
এর সাথে অরিজিনাল একটা কুলিং ফ্যান দেওয়া আছে।
এক প্যাকেট দিবে আর এইট ফুট পঁচিশশো টাকা।
এই হলো আপনার প্রসেসর। আর এর সাথে অনেকে চিন্তা করে যে আলাদা একটা ফ্যান কিনবে, তার কিনা লাগবে না, অরিজিনাল একটা এএমডির কুলিং ফ্যান দেওয়া আছে।
আমার বুঝছেন, টাকাটাকে লেখা টাকে সাত লাখ সতেরো
ওকে, মাত্র আট হাজার টাকায় আপনার হলো তিন বছর ওয়ারেন্টি সহ প্রসেসরটি পাওয়া যাবে।
দুই গেল দশ থাকবে না, ছয় আই টাকা দিয়ে চাই আমাকে এলাকার জমা দেন, ঠিক আছে?
এরপরে আপনার মাদারবোর্ড, মাদারবোর্ড হলো এমএসআই বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স। এটার প্রাইস হলো আপনার মাত্র সাত হাজার আটশো টাকা।
পাঁচ ছয় হাজার
এটা অরিজিনাল কিভাবে চিনবেন, ইউসিসির লোগো থাকবে এবং ইনটেক থাকবে, ইউসিসির লোগো থাকবে এবং ইনটেক থাকবে, তাহলে আপনি বুঝবেন যে এটা অরিজিনাল মাদারবোর্ড।
ছয় লাখ হচ্ছে আইটেক, ছয় লাখ হচ্ছে আইটেক।
এটা আনবক্সিং করতেছি, এই যে এই যে আপনি দেখুন,
তাই দিয়ে ওই আমাকে ইসে অ্যাকাউন্ট জমা দেন, ডিমে জমা দেন।
এই যে
এই মালটা খোলো নি দাদা, মামার কাছে মালটা দাদা মাল দিতে তারি ওরে মাল দিতে রে রে রে
এমএসআই মাদারবোর্ড, এই যে চারটা থ্রি পয়েন্ট জিরো পোর্ট আছে, একটা এইচডিএমআই পোর্ট আছে, আর টু পয়েন্ট জিরো দুইটা আছে, ল্যান পোর্ট তো থাকবে, সাউন্ড পিএস টু পোর্টও আছে, আর একটা মাইনাস পোর্ট আছে। এটা কোনো কাজে লাগে না, সমস্যা নাই।
তাড়াতাড়ি খোলো, এটা বেশি মাল না, খালি ওই ক্যামেরা দিয়ে আর কিছু না এনে।
মাদারবোর্ডটা তিন বছর ওয়ারেন্টি। এরপরে আপনাদেরকে দেখাবো অরিজিনাল র্যাম, কর্সিয়ারের স্মার্টের র্যাম। এটা আগে অনেক কম ছিল, কিন্তু এখন আপনার এই প্রোডাক্ট লাইফ টাইমে অরিজিনাল স্মার্টের র্যামের দাম এখন প্রায় সাড়ে নয় হাজার দশ হাজার টাকা।
আট লাখ সতেরো বেতন ব্র্যাকে না, আর হচ্ছে আইটেকে ছয় লাখ।
তো যারা পিসি নেবেন তাদের জন্য নয় হাজার টাকা আমরা দিতে পারবো, আপনারা নক করলে অবশ্যই দিতে পারবো। আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। আর এটা অবশ্যই আপনারা অরিজিনাল চিনবেন কীভাবে, স্মার্টের লোগো থাকবে, অথরাইজ প্রোডাক্ট থাকবে।
আমি তো ভিডিও করছি না, এই জমা দেওয়া
এটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি। এই প্রোডাক্টটা যতদিন আপনার বাংলাদেশে থাকবে আপনি ততদিন ওয়ারেন্টি পাবেন।
টাকাটা দিতে
হিটসিঙ্ক সহ কর্সিয়ারের র্যাম, এটা বলতে গেলে এখন সোনা, হ্যাঁ বর্তমানে এখন এটা সোনা।
নেন
এরপরে আপনার এটা দেখাবো টিআরএম এর আপনার পাঁচ বছর ওয়ারেন্টির এনভিএমই। এই যে দেখুন এখানে লেখাই আছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, টিআরএম এর দুইশো ছাপ্পান্ন এনভিএমই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম। এটা আপনার পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
বিশ ছেচল্লিশ
এই হলো আপনার এনভিএমইটি। এরপরে আপনাদেরকে দেখাবো পাওয়ার সাপ্লাই, তিনশো পঞ্চাশ ওয়াটের অ্যাপটেকের পাওয়ার সাপ্লাই।
বিরানব্বই বাহান্ন বিরানব্বই বাহান্ন
এটা প্রাইস হলো মাত্র বাইশশো টাকা, আপনার দুই বছরের গ্যারান্টি আছে এই পাওয়ার সাপ্লাইটি।
ঠিক আছে, বিরানব্বই বাহান্ন সেভেন ডাবল জিরো ওয়ান।
এটা এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি।
আমি আবার।
কিনে নিয়ে আসছি। সবাই দিয়ে দেয়।
এই মামা একটু সাউন্ড আসতে কন। এই হলো আপনার পাওয়ার সাপ্লাইটি। পাওয়ার সাপ্লাইটার প্রথমে তো হলো ক্যাবেলটা অনেক সুন্দর, এই ক্যাবেলটা অনেক সুন্দর। আমি দেখাচ্ছি, আপনারা যারা বড় ক্যাসিং নেবেন চিন্তায় থাকবেন যে আমার এই পাওয়ার সাপ্লাইটি হবে কিনা, তাদের জন্য আমি পাওয়ার সাপ্লাইটি দেখাচ্ছি। দেখেন ক্যাবেলটা অনেক সুন্দর এবং অনেক লং, আপনি যে কোনো ক্যাসিংয়ে দিতে পারবেন, ঠিক আছে?
লুজ পাম্প পাইছো?
ছয় পিন, আট পিন, ফোর পিন সবই আপনার বড় আছে অনেক। এটা বড় ফাঁকা পাওয়ার সাপ্লাই এবং একটা অরিজিনাল পাওয়ার কেবল দেওয়া আছে সাথে, ওকে। এরপরে আপনাদেরকে দেখাবো কিবোর্ড মাউস আছে আপনার আইমাইসের এন তিনশো, এটা এক বছর ওয়ারেন্টি আছে আইমাইসের কম্বো। আর ক্যাসিং হলো আপনার এই যে হ্যান্ডেল ক্যাসিং অ্যাপটেকের, এপিটেকের হ্যান্ডেল ক্যাসিং। ক্যাসিং মডেলটা আমি আপনাদেরকে দেখাইছি, এই যে দেখুন ভি ডবল ওয়ান, এই যে ভি ডবল ওয়ান এই ক্যাসিং মডেল। আর এর সাথে দেওয়া হয়েছে মনিটর, এই যে দেখুন হান্ড্রেড আওয়ার্সের ফুল এইচডি আইপিএস প্যানেলের মনিটর, আপনার চব্বিশ ইঞ্চি, মাত্র সাড়ে বারো হাজার টাকা আপনারা পাবেন। যারা পিসি নেবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্টে সাড়ে বারো হাজার টাকা আপনাদেরকে আমরা দিতে পারবো।
ভাই, আমাদের ক্লায়েন্টটা দিলে।
তো ভিউয়ার্স, টোটাল পিসি সেট আপনার ছেচল্লিশ হাজার টাকায় কমপ্লিট। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পিসিটা নিচ্ছে এই যে আমার শ্বশুরবাড়ি এলাকার লোক, পিরোজপুরের লোক, এই যে দেখুন। আচ্ছা আপনি বলেন, আপনারা যা যা দিছি আপনার সামনে আনবক্সিং করছি, আপনার কি ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আর আপনার মামারা যে নিয়ে আইছে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগতেছে। আরে পিসিতে কি কাজ করবেন?
ফ্রিল্যান্সিং করে।
ফ্রিল্যান্সিং করবে তাই? যাক আলহামদুলিল্লাহ, ভালো কাজে ব্যবহার করলে ধন্যবাদ। তো ভিউয়ার, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।